নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমরা কিন্তু অনেক ধরনের হালুয়াই বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি শেয়ার করব বাদামের হালুয়া। আমন্ড বাদাম কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, এই কথাতে আমি পরে আসছি, কিন্তু তার আগে বলে নিই, এই বাদামের হালুয়ার টেস্ট সত্যিই অসাধারণ। এই অসাধারণ স্বাদ পেতে হলে তাহলে অবশ্যই একদিন বানিয়ে নিতে হবে বাদামের হালুয়া। মার্কেটেও কিন্তু বাদামের হালুয়া পাওয়া যায়, তবে বাদামের খাঁটি স্বাদ পেতে হলে সেটা কিন্তু নিজের হাতে বাড়িতেই বানিয়ে নিতে হবে। এটা কিন্তু অনেক সময় ভোগের প্রসাদ হিসাবেও ব্যবহার করা হয়। যে কোনো উপোসের দিনেও বাড়িতে কিন্তু বাদামের হালুয়াটা বানিয়ে নেওয়া যেতে পারে। তাহলে আসুন দেখে নেওয়া যাক খুবই অল্প সময় সহজ পদ্ধতিতে কিভাবে আমরা বাড়িতে বাদামের হালুয়াটা বানিয়ে নেব। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ আমন্ড বাদাম। আমি কিন্তু বাদামগুলোকে আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, তবে সেটা যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তবে যদি সম্ভব হয় তাহলে আগের দিন রাত্রেই ভিজিয়ে রাখা ভালো। বাদামগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে বাদামগুলোকে ছেঁকে নেব। কাজটা করতে করতে বাদামের সম্বন্ধে কিছু কথা বলে রাখি। বাদাম খেতে যেমন সুস্বাদু, তেমনি কিন্তু এর অনেক পুষ্টিগুণও রয়েছে। প্রধানত বাদামে আছে vitamin E, vitamin B complex এবং আরও কিছু মিনারেলস, যেমন calcium, potassium, phosphorus, magnesium, iron, zinc ও ম্যাঙ্গানিজ, কপার, সেলেনিয়ামও আছে বাদামে। চলুন, এদিকে আমার কাজও কমপ্লিট। বাদামগুলোকে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে একটু জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এই গরম জল ব্যবহার করেই কিন্তু আজকে বাদামের সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে ফেলবো। সেটা কিভাবে, সেটাই একটা ট্রিক্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কিছুই না, খুবই সিম্পল। গরম জলে আমন্ড বাদামগুলোকে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখলেই ওর ওপরের যে খোসাটা নরম হয়ে যাবে, আর দুটো আঙ্গুলের সাহায্যে বাদামগুলোকে চাপ দিলেই খোসার ভেতর থেকে বাদামটা বেরিয়ে আসবে। দেখুন, আমি খুব আলতো করে চাপ দিলাম, তাতেই কিন্তু বাদামটা খোসার ভেতর থেকে বেরিয়ে আসলো। বাদামগুলো কিন্তু ছাড়ানোর পর দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। এবার আমি একটা পাতলা সুতির নরম কাপড় নিয়ে নেব, তার মধ্যে বাদামগুলোকে দিয়ে বেশ ভালো করে শুকনো করে নেব। যেহেতু বাদামগুলো সারা রাত্রি ধরে জলে ভেজানো ছিল, এর মধ্যে অলরেডি কিছু জল রয়েছে, তাই ওপর থেকে বাদামগুলোকে একটু শুকিয়ে নেওয়াটা খুবই জরুরি। কারণ এর মধ্যে যদি জল থেকে যায় তাহলে আমরা যখন মিক্সিতে নিয়ে গুঁড়ো করব তখন কিন্তু বাদামের একটা প্যাচ প্যাচে একটা পেস্ট তৈরি হয়ে যাবে। কিন্তু আমি সেটা করব না, আমি বাদামের একটা ঝুরঝুরে পেস্ট তৈরি করব।
এখানে আমি নিয়ে নিচ্ছি এক মুঠো কাজু বাদাম। এটাও আমি আমন্ডের সাথে একসাথেই ঝুরঝুরে একটা পেস্ট তৈরি করে নেব। আমি সমস্ত বাদামগুলোকে একসাথে করব না, আমি দুবারে এই কাজটা করব। বাদামে কি আছে সেটা তো বলে দিলাম, কিন্তু সেগুলো আমাদের বডিতে কি কাজ করে সেটাও তো আমাদের জানতে হবে। বাদাম কিন্তু অল্প পরিমাণে খেলে হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে, হজম প্রক্রিয়াকে মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়, আর অবশ্যই ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। চলুন এবার দেখে নেওয়া যাক আমার কাজটা কতদূর এগোলো। আমার কিন্তু সমস্ত বাদামগুলোকেই গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু একদম মিহি পেস্ট করিনি, আমি একটুখানি দানা দানা ভাব রেখেছি, কারণ হালুয়াটা খাওয়ার সময় যখন বাদামগুলো মুখে পড়বে তখন ক্রাঞ্চি যে একটা স্বাদ সেটা মুখে আসবে, যেটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে প্রথমেই আমি দিয়ে দেব ফোর টেবিল স্পুন ঘি। হালুয়াটা কিন্তু ঘিতেই করতে হবে। এরপর নিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুন সুজি, নর্মাল সুজি যেটা আমরা বাড়িতে ডেলি ইউজ করি। সুজিটাকে প্রথমে ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। একটুখানি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন আটা, রোজ যে আটা আমরা রুটির জন্য ব্যবহার করে থাকি। এই দুটো মেশানোর কারণ হচ্ছে বাদামের হালুয়াটার মধ্যে একটা বাইন্ডিংয়ের কাজ করবে। সুজি আর আটা দুধ আর জলের সাথে মিশে গিয়ে একটু ফুলে উঠবে এবং হালুয়ার মধ্যে একটা কনসিস্টেন্সি তৈরি করবে। সুজি আর আটা একটু হালকা লাল হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেব বাদামের পেস্টটাকে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো এবং সুজি, আটা আর বাদাম সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে একটু হালকা লালচে করে নেব। এখানে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু বাদামটাকে একটু দুধের সাহায্যে মিক্সিতে কিন্তু একদম পেস্ট করে নিতে পারেন। তারপরের প্রসেসটা কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি সেই একই উপায় বানিয়ে নেওয়া যাবে। বাদামগুলো যখন হালকা লালচে হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব দুধ। আমি এখানে দেড় কাপ বাদামের জন্য দেড় কাপ দুধ ব্যবহার করেছি, কিন্তু দুধটা কিন্তু একেবারে ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে কিন্তু ব্যবহার করতে হবে। দুধটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে নাড়তে হবে, থামলে কিন্তু চলবে না, তাহলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে।
দুধটা মেশানো হয়ে যাওয়ার পর এখানে এবার অ্যাড করতে হবে চিনি। চিনি এখানে নিয়েছি আমি হাফ কাপের থেকে একটু বেশি। চিনি দেওয়ার পরেই এরপর দিয়ে দেব জল। জলও এখানে দেড় কাপ দুধের সাথে দেড় কাপ জল অ্যাড করতে হবে, সেটাও কিন্তু মাঝে মাঝে অল্প করে করে অ্যাড করতে হবে। আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ওপর দিয়ে দিয়ে দিলাম আরও ওয়ান টেবিল স্পুন ঘি। এটা অপশনাল, অনেকে আছেন যারা হালুয়ার ওপরে একটু ঘিয়ের মাত্রা বেশি দিতে পছন্দ করেন। মানে বলতে চাইছি হালুয়ার উপরে যতক্ষণ পর্যন্ত না ঘি দেখা যাবে ততক্ষণ হালুয়া হালুয়াই নয়। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিন চারটে এলাচ। চিনি আর জল দেওয়াতে হালুয়াটা কিন্তু বেশ একটু নরম মতো হয়ে গেছে। ঠিক এই রকম একটা কনসিস্টেন্সি চলে আসলে আমাদের হালুয়া কিন্তু একদমই রেডি। এবার একটু টেস্ট করে নেওয়া যাক, দেখি সব কিছু ঠিকঠাক আছে কি না। খুবই গরম তাই মুখে দিতে পারছি না, একটু ঠান্ডা করে মুখে দিতে হবে। সব কিছু কিন্তু একদমই ঠিকঠাক আছে আর ভীষণ ইয়ামি খেতে হয়েছে। এটার স্বাদ যে কী অপূর্ব সেটা কিন্তু না খেলে অনুভব করা সম্ভব নয়। চলুন তাহলে এটাকে আমি গরম গরম সার্ভ করে দিই। রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। আশা করি ছোট বড় সকলেরই এই রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করার রিকোয়েস্ট রইল। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজেদের পরিবারের সকলকে ভালো রাখুন। আজকে তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। টাটা!